হবে সব থেকে শক্তিশালী মানুষের বিপক্ষে আর এখন আমাদের গ্র্যান্ড ফিনালে হতে চলেছে পৃথিবীর সব থেকে আকর্ষণীয় শক্তির লড়াই এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ আর এ খেলতে চলেছে ট্যাগ অফ ওয়ার একশো জন বাচ্চার বিরুদ্ধে সত্যি এখানে অনেক বাচ্চা এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তো তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পরের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভেল দেবো তুমি কি তৈরি তোমরা কি তৈরি ঠিক আছে শান্ত হও শুরু করো টানো পুরো শক্তি দিয়ে টানো ও মাই গড বাচ্চারা খুব জোরে টানছে হাঁটছো না হাঁটছো रोप লাইনটা ক্রস করে গেছে বাচ্চারা সবাইকে অবাক করে দিল ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আদি ফ্রিবিলে সবথেকে শক্তিশালী 10 মানুষকে নিয়ে এসেছি এদের চেহারা কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এত ছোট মনে হয়নি আমরা তোমাদের ভয় তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব শক্তিশালী টিম দিয়ে ঠিক আছে নিশ্চিতভাবে ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে 3 2 শুরু করো মাছরা জোরে টানতে শুরু করেছে ওহ ভাই মাছরা খুব ভালো টানছে তোমরা পারবে ও মাই গড নাও আবার অবাক করবে ইয়েস এটা তো প্রায় সঙ্গিস হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চরাই জোরে টানছে ও বাচ্চরা জিতছে বাচ্চরা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও চমৎকার করে খেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম শুরু করো এই রাউন্ডটা হাড়হাড়ি লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রম টিমকে হারিয়ে দিল এটা খুব সহজ বিশাল মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে 3 2 வா শুরু করো ডানো ওরা বাচ্চাদের টেনে নিয়ে আসছে ডানো Arjun কে টানা এবারে অনেকটাই কঠিন টানো এবার বাচ্চারা টানতে শুরু করেছে হয়ে গেছে ওরা তোমরা হারবে আমি এটা তোমাদের চোখে দেখতে পাচ্ছি ঠিক আছে আর এবার যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিমি এখন তৈরি ও মাই গড বাচ্চারা ওদেরকে dance ওদের টিমওয়ার্ক দেখো রেবলের 얘기 আছে এদিকে দর্দজন অনেকটাই পরিষ্কার করছে ও গেছে জোরে টানো নিজেদের শক্তুকু দিয়ে তোমাদের শক্তুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের দেখি দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছো ডানো ও ওরা স্লিপ করছে এই তোমরা জিতে গেছো খুব ভালো একশো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো